আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মমিন, চলে আসলাম Voice Of Mamin থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন ইতালিতে যারা আছেন। তো আজকে গতকালকে বন্ধ গেছে এবং আজকেও বন্ধ। আমাদের বাঙালি ভাই বোনেরা যারা আছেন তো সবাই ফিরে আছেন আশা করি। তো এই মারের পারে চলে আসতে পারেন, সুন্দর পরিবেশ আছে এবং শান্ত পরিবেশ, এবং আজকে রৌদ্র আছে, কারণ আপনারা এখন ছুটি আছেন আজকের দিনটা পাসকোয়েতে আজকে। তো অবশ্যই আপনারা ঘুরতে বেরোবেন, তাহলে মারের পাড়ে চলে আসতে পারেন, অনেক সুন্দর আজকে এই ফিজেনে মার এটা। তো দেখেন কত সুন্দর ঢেউ এবং কিছু টুরিস্টও আসতেছে এদিক দিয়ে। আজকে এই যে দুইজন আছে, একজন দেখেন ফ্যামিলি আসছে। তো এই হচ্ছে আমাদের এই যে রেস্টুরেন্টটা, যে রেস্টুরেন্টে কাজ করে, তো মারের পাড়ে একদম এটা। এখন আমরা ইয়াগুলা খুলি নাই, আর রৌদ্র উঠলে একদম পুরোপুরি খুলবো ইনশাল্লাহ। তো পানির ঢেউটা অনেক সুন্দর।
আপনার সাথে কে আছে?
চলেন একদম আমরা পানির কাছে যাই। আছে
আপনার সাথে কে আছে?
আমার সাথে এখন রাজু ভাই আছে। এই অনেক সুন্দর সুন্দর ইয়া, এ ঝিনুক, ঝিনুক, ছোট ছোট ঝিনুক আছে।
ঝিনুকুমালা গো তুমি কোথায় রইলা গো? ঝিনুকুমালা গো তুমি কোথায় রইলা গো? মমিন মেয়ায় গেছে কই পানির মধ্যে গো।
তুমি গান গাবে।
ঝিনুক
ওকে, এই যে সুন্দর ঢেউ আসতেছে এদিক দিয়ে, একদম পাড়ের মতন হয়ে গেছে পানি, ঢেউ ঢেউ।
পাহাড় ওই দেখো তারা শুইয়া রইছে
এই দেখ কতগুলা ঝিনুক, ভাঙ্গা ঝিনুক, বাচ্চারা আসলে অনেক সুন্দর করে খেলা করতে পারবে। এই দেখেন কত সুন্দর ঝিনুক, পাথর, ছোট ছোট পাথর, ওয়াও অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ তাই ঠিক দেখছে ওই কাটার মাই রইছে। এবছর খেলাধুলা হবে মাঠে।
এই যে, তো সবাইকে ধন্যবাদ, যারা আসতে চান চলে আসবেন ইনশাল্লাহ। রৌদ্র আজকে রৌদ্রটা প্রচুর ভালো, এই যে রৌদ্র উঠছে, তাকাইতেই পারতাছি না। পানি একদম পরিষ্কার, এই যে ফিজেনে মারে পানি একদম ক্লিয়ার, কোনো ময়লা নাই। দেন
মাইসে কই তোমাকে নেট দুর্বল।
আও।